এই মিশ্রা কিন্তু আগে বসবে। কতজন আছে রে?
বড়দিকে নিয়ে আজকে সাতজন আছে,
কিন্তু অবনী স্যার আজকে আসেনি।
ও তাহলে এক কাজ করিস, মিশ্রা যখন খেতে বসবে কয়েকজন বাচ্চাকেও বসিয়ে দিবি।
কিন্তু পরিবেশন কিন্তু আমরা করব।
তা করিস। আমি একটা কাজ করি, রান্নাঘর থেকে ঘুরে আসি, দেখে আসি রান্না হলো কি না।
হ্যাঁ, আবার ওগুলো তো আমাদের নিয়েও আসতে হবে।
হ্যাঁ তা তো নিয়ে আসতেই হবে, বড়দি তো বলেছে। তোরা এক কাজ করিস, ঝিলিকের সঙ্গে গিয়ে খাবারগুলো নিয়ে আসিস, ঠিক আছে? চল চল। কি রে ঝিলিক, তোর মা কোথায়?
বাবা, এত তাড়াতাড়ি সব রান্না হয়ে গেল? আমরা তো ভেবেছিলাম করতে পারবে না। তুই একা করেছিস বুঝি?
না, মাও ছিল। বলছি তোমরা এই খাবারগুলো নিয়ে যাবে তো?
হ্যাঁ, সে তো নিতেই হবে।
ওর মা আসলো, রান্না করলো, আবার চলেও গেল। ঝিলিক এইভাবে ওর মাকে লুকোচ্ছে কেন?
কিরে পড়ি, বল কি কি নিয়ে যাব?
হ্যাঁ সবই তো নিয়ে যেতে হবে। এক কাজ কর, তুই আর ঝিলিক ওটা নিয়ে যা, পিউ আর মিষ্টি তোরা এটা নিয়ে যা, আরো লোক পাঠিয়ে দিস, সব খাবারই তো নিয়ে যেতে হবে। আর হ্যাঁ আরেকটা কথা, তোরা কিন্তু আসবি পরে।
ঠিক আছে।
মাকে সামনে আনবি না, তাই না ঝিলিক? বড়দি ডাকলে তো বাধ্য হবি।
দেখি ঝিলিক, তুই কি করে তোর মাকে লুকিয়ে রাখতে পারিস। আর যদি আমি তোর মাকে সবার সামনে না আনতে পেরেছি তাহলে আমার নামও ফুলকি না। সব রান্না তোর এই মা করেছে, তাই না ঝিলিক? আজ তোর মায়ের রান্না খাবো, দেখি তোর এই মা ভালো রাঁধে নাকি তোর আসল মা ভালো রাঁধে।
হে ঝিলিক বিটুয়া, আমাকে এত সাজিয়ে খেতে দিচ্ছিস কেন রে?
জানো তো হীরা আম্মা, আজকে কি টিচার ডে, আর তুমি তো আমাকে একাই বাঁচতে শিখিয়েছো।
হ্যাঁ, আমি তো তোকে চুরি করতে শিখিয়েছি না, আর তোকে তো চুরি করে আমি নিয়ে এসেছি।
সে কথা ভুলে যাও না হীরা আম্মা।
তুই ভুলে গেছিস কি? হ্যাঁ,
না ভুললে তোমাকে ভালোবাসতাম কি করে? কাউকে ভালোবাসতে হলে তার খারাপ কথাগুলো ভুলে যেতে হয়, আর পুরনো কথা মনে রাখলে তো বাড়ির কথাও মনে পড়বে। না না, তার থেকে না মনে রাখাই ভালো।
तू पहले আমার জন্য খানা নিয়ে এলি কেন? ये बात ठीक नहीं है बिटिया।
বাড়ি কি করবো বলো, বড়দি বললো খাবার ঘেটে যাওয়ার আগে তোর মাকে আগে খাবার দিয়ে আয়।
बड़ी दीदी ने ऐसी बोली बिटुआ।
হ্যাঁ
সচমুচ আজকের দুনিয়াতে কেউ এত ভালো भी হয় কি?
হয়তো।
হ্যাঁ, वो তো তোকে দেখে বোঝা যায়।
খেয়ে দেখো কিরকম রান্না হয়েছে।
अच्छी हुई रे बिटुआ, बहुत अच्छी हुई, बहुत अच्छा।
আমার না আজকে খেতে ভীষণ লোভ হচ্ছে, আমাকে একটু দাও না।
ले ले, खा खा खा, ले ले। हाँ, का रे झिलिक बिटुआ, ले ले ले। खा हुई बिटुआ?
না, খেয়ে মনে হলো ঠিক আমার মায়ের মতো রান্না, তাই।
हाँ हाँ, ले ले और थोड़ा खा ले, ले ले ले।
আমি আর খাবো না হীরা আম্মা, তুমি খাও।
হ্যাঁ, আজ আমি খাবো, বহুত খাবো, বহুত খাবো আজ আমি।
সত্যি হীরা আম্মা, বড়দি যদি আজকে না থাকতো তাহলে কি হতো বলো তো?
हाँ झिलिक बिटुआ, बड़ी दीदी भगवान আছে, इसलिए এত মেহরবানি করে। लेकिन झिलिक बिटुआ, कितना दिन ये मेहरबानी লিবো বলতো?
ব্যাস অমনি তোমার এক কথা শুরু হয়ে গেল। হীরা আম্মা, আমি বলেছি না যতদিন চালানো যায় চালাবো। খাচ্ছ খাও না, ভালো রান্না মজা করে খাবে তা না।
এরম করে বলছিস যেন তুই খুদ রান্না করেছিস। হ্যাঁ,
সবাই তো তাই জানে আমি আর আমার মা রান্না করেছি। এত ভালো রান্না ওরা ভাবতেও পারবে না।
लेकिन झिलिक बिटिया, एक चीज कमती आती है, झाल थोड़ा कमती है और ज्यादा डाले से अच्छा होता।
কি? বারে, নিজে বেশি ঝাল খাও বলে ঝাল আরো বেশি, তাই না? কত বাচ্চা খাবে ভুলে গেলে?
कैसे भूलूंगी मेरी माँ, तू जो है ना सबका ठेकेदारी लेने वाली,
কি বললে? ঠিকাদার দিল্লি
लेने वाली।
কি? আচ্ছা যাই হোক, তোমার আর কিছু লাগবে?
नहीं नहीं नहीं, बहुत खाली और कुछ नहीं लगेगा।
ও তাহলে আমি এবার যাই, ওদেরকে এবার খাওয়াতে হবে। দেখি খাওয়ার পর ওদের মুখটা কিরকম হয়।
জল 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 জল।
কি হয়েছে? কি হয়েছে তুলি?
জল খাবো।
না খাও।
কি ঝাল, কি ঝাল,
কি ঝাল।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।